আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ইনফোর আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি আমরা ভারতীয় ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে নিত্য নতুন এই ধরনের ইনফরমেশন পেতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে করে নতুন ভিডিও আসা মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশি যে সমস্ত ভাই ও বোনেরা ভারতীয় ভিসার জন্য অপেক্ষা করছেন বা যাদের ভারতীয় ভিসা প্রয়োজন, তাদের জন্য একটা আতঙ্কের নাম হয়ে গেছে যে এই মুহূর্তে আইভ্যাক সেন্টার অর্থাৎ indian visa অ্যাপ্লিকেশন সেন্টারগুলো সব অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে এই ধরনের একটা উদ্ভূত পরিস্থিতির উদ্ভব হয়েছে, আর যার কারণে ভারত সরকার নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে তাদের সমস্ত ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো বন্ধ করে দিয়েছে। যার কারণে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে যাদের ফাইল জমাদানের ডেট ছিল, যাদের পাসপোর্ট উঠানোর ডেট ছিল, তারা অনেকটাই হতাশায় ভুগছে। তো তাদের হতাশা হওয়ার কিছু নয়, কারণ আইভ্যাক থেকে রীতিমতো নোটিফাই করে দিয়েছে যে পরবর্তীতে তাদেরকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে যে তারা কবে এই ফাইলগুলো জমা দিবে, এবং যাদের পাসপোর্ট জমা ওঠানোর ডেট ছিল তাদেরকেও জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ পরবর্তী ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডে বলতে যেই দিন খুলবে আইভ্যাকগুলো সেই দিন তারা তাদের পাসপোর্টগুলো সেখান থেকে কালেকশন করতে পারবে। তো এখন কথা হচ্ছে যে আইভ্যাক সেন্টারগুলো কবে খুলেছে বা খুলেছে কিনা। হ্যাঁ, আপনাদের জন্য সুখবর হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে মোট তিনটি আইভ্যাক সেন্টার কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে এবং তারা বিগত দুই দিন সার্ভিস দিয়েছে। সেগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। এবং এই সমস্ত আইভ্যাকে যে সমস্ত আবেদনকারীরা আবেদন করেছিল, বিশেষ করে যাদের পাসপোর্ট ডেলিভারির ডেট ছিল, তাদেরকে অলরেডি পাসপোর্টগুলো ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। তবে নতুন করে কোনো আবেদন তারা গ্রহণ করেনি। আপনাদেরকে বলে রাখি যে আংশিক কার্যক্রম শুরু হয়েছে, এখানে পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হয়নি বা পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হতে হয়তো আরও কিছুটা সময় লেগে যেতে পারে। তবে আশার আলো এটাই যে যেহেতু তিনটি আইভ্যাক সেন্টার খুলেছে, যেটা আমরা আরও কয়েকদিন আগেই ধারণা করেছিলাম যে খুব শীঘ্রই হয়তো আইভ্যাক খুলে যাবে, এবং আমাদের সেই ধারণাটা সঠিক হয়েছে এবং আমরা দিল্লিতেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তারাও আশ্বস্ত করেছিল যে খুব অল্প সময়ের মধ্যে খুলে যাবে। তো আমরা আশা করছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তো বাংলাদেশের সমস্ত আইভ্যাক সেন্টারগুলো খুলে যাবে এবং দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমেই ঠিক হবে যে ভিসা আবেদন কবে থেকে জমা নেওয়া হবে। এই বিষয়ে আসলে এখনও নির্দিষ্ট করে কোনো কিছু বলা যাচ্ছে না। বিশেষ করে যারা মেডিকেল ভিসা প্রার্থী আছেন তাদের জন্য বিষয়টা সত্যিই খুব কষ্টের। তবে সকলকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। আর আমরা আশা করছি খুব শীঘ্রই এই সমস্যাটাও কেটে যাবে এবং ভারতের সাথে আমাদের যে পূর্বে যে স্বাভাবিক সম্পর্কটা ছিল সেই স্বাভাবিক সম্পর্কটাতেই আমরা খুব শীঘ্রই ফিরে আসবো বলে আশা করছি। তো বন্ধুরা, আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।